পাড়ার কিছু কাকিমাদের কিছু বৈশিষ্ট্য বলে যায়, মিলে গেলে কিন্তু কাকিমারা রাগ করবেন না। আর আর কি বলবো, মডার্ন মডার্ন কাকিমাদের মডার্ন মডার্ন ব্যাপার স্যাপার, তো মডার্ন কাকিমাটা নিয়ে পরেই বলবো। এখন কিছু আমাদের পুরনো পুরনো কাকিমাদের কিছু বক্তব্য বলে যায়। আর প্লিজ কাকিমারা কথাটা গায়ে মাখবেন না, কারণ আপনাদের উদ্দেশ্য করেই তো বলছি। যেমন ধরুন বলি, চলুন মেন টপিকে যাওয়া যাক। যেমন ধরুন আপনি কোথাও যাচ্ছেন তো ভালো কথা, আপনার কাছ থেকে কিন্তু খবর নিচ্ছে যে আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কিসের জন্য যাচ্ছেন, ঠিক আছে, সেটাও ভালো কথা। তারপরে যখন আপনি চলে যাচ্ছেন তখন কিন্তু আপনার পেছনে আলোচনা করা হচ্ছে, ও কেন গেল, কিসের জন্য গেল, ওটার সাথে কী ছিল, কেন ছিল, কিসের জন্য ছিল। এই কমেন্টগুলো কিন্তু তারা আপনারা চলে যাবার পর করবে। এই একটা গেল। তারপরে ধরুন আপনার বাড়িতে 2-3 দিন ধরে কেউ আসছে, কন্টিনিউ আসতে থাকছে একটা মানুষ, ধরুন হাতে করে ফোন ধরে বলছি তো স্ট্যান্ড নেই, অসুবিধা হচ্ছে, তো ম্যানেজ করে নেবেন, ঠিক আছে। তো বলতেই থাকি, ধরুন পাড়াতে 2-3 দিন ধরে একটা বাড়িতে কেউ আসছে, সেটার প্রতি কিন্তু চোখ পড়ে যাচ্ছে। তারপরে চোখ পড়ে যাওয়ার পর কী হচ্ছে, আলোচনা হচ্ছে যে কেন আসছে, কিসের জন্য আসছে, নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, এতদিন ধরে কেন আসছে। তারপরে যখন এটার কোনো উত্তর পায় না, তখন সেই বাড়িরই লোকজনকে খোঁজাতে থাকে, পিন করতে থাকে যে তোমার বাড়িতে কেন এসেছিলো, কিসের জন্য এসেছিলো, কী দরকার, এইভাবে চললে কিন্তু এটা ঠিক হচ্ছে না। এইরকম যদি ধরুন কোনো ছেলের বাড়িতে মেয়ে আসছে সে এক ব্যাপার, আর কোনো ধরুন মেয়ের বাড়িতে ছেলে আসছে, তাহলে তো এই ধরনের কথাগুলো থাকবেই। আর ধরুন একটা কোনো পরিবারের মধ্যে আসতে থাকছে, তখন বলবে যে নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, স্বার্থ ছাড়া তো এই দুনিয়াতে কিছু নেই। এটা একদম সত্যি কথা, স্বার্থ ছাড়া দুনিয়াতে কিছু নেই, একদম খাঁটি কথা। কিন্তু সব সময় যে সবাই স্বার্থ নিয়েই চলাফেরা করে এটাও কিন্তু নয়। এই একটা ব্যাপার গেল। আর একটা ব্যাপার ধরুন বলবো, শুনতে খারাপ লাগবে তাও বলেই ফেলি। আর একটা কারণ যেটা হচ্ছে পাড়ার বৌমাদের ওপর, পাড়ার বউ মেয়েদের ওপর তো একরকম আছেই টর্চার যেটাকে বলতে পারেন, বৌমাদের ওপর। শাশুড়ির সাথে কী করছে, কেন করছে, কিসের জন্য করছে, বউটা একদম ভালো না। আচ্ছা বউটা তো ভালো না, ঠিক আছে, তো সে যখন মেয়ে ছিল সে মেয়ে হিসাবে কি খারাপ ছিল? একটু খবর নিয়ে দেখেছেন? একটু খবর নিয়ে দেখে কথা বললে ভালো লাগে। কারণ কি বলুন তো, আগে মেয়ে থেকে বউ হয় কিন্তু, তাই মেয়ে যখন অবস্থা থাকে না, সে কিন্তু খুব একটা খারাপ হয় না মানুষের কাছে। আপনি আপনার দিক দিয়ে বিচার করবেন, বুঝতে পারছেন, আমি আর ডিটেলসে বলছি না, আপনাদের দিক দিয়ে, আপনাকেই বলছি না, আপনাদের দিক দিয়ে বলছি। আর যারা আমার ভিডিওটা দেখছো, বোনেরা, ভাইয়েরা, দিদিরা আর দাদারা, তাদেরকে রিকোয়েস্ট করছি একটা কমেন্ট করে দিও, কথাগুলো সত্যি কথাটা বললাম, কতগুলো মিথ্যা বললাম। মিথ্যা বললেও বলবে এত পার্সেন্ট মিথ্যা কথা বলেছি, এটা বাজে কথা বলেছি, আর সত্যি বললেও সেটা কিন্তু কমেন্ট করবে যে এটা ঠিক বলেছি।
এই তো পাড়ার কাকিমাদের, পুরনো পুরনো কাকিমাদের আরও অনেক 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 বৈশিষ্ট্য আছে। এই ভিডিও যদি বলতে চাই অনেক বড় হয়ে যাবে, তাই আমি চাই এরকম ধরনের ভিডিও শর্ট শর্ট করে তোমাদের সামনে আনি, ওই 3 মিনিট 4 মিনিট এরকম ধরনের। কারণ তোমরা যদি কমেন্ট করো, কমেন্টের উপর ভরসা করে আমি আবার আরও ভিডিও আনতে পারবো। তো চলো আজকে ভিডিওটা এন্ড করে দিই, টাটা।